বয়স কি?
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল সাতই নভেম্বর দুই হাজার পঁচিশ, উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে যে একটি গাভী বাছুর দেখছেন বেলাল ভাই, আমরা সেই তথ্যটাই দেবো। বেলাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি ভালো আছে ভাই।
মোটামুটি ভালো। আচ্ছা,
ছয় দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁত। দুধ কতটুকু হয় ভাইজান?
ভাই ছয় কেজি পর্যন্ত হয়।
ছয় কেজি পর্যন্ত। বাচ্চা বেটা?
হ্যাঁ ভাই, রেট কম নাকি বাচ্চা ভাই?
আচ্ছা আচ্ছা, বাচ্চা বেটা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাটা। আর
কি দাম ভাই?
দেখছেন হচ্ছে বেলাল ভাই গরুগুলো,
কিচ্ছু করবি এমনিতে কথা বলা
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
তাহলে আর কি কম ভাই, বেশি করলে আর কি কম, কি কম বিশ মেলা চাই
কত বলছেন আপনি? কত কত চাইছেন? আচ্ছা, কার জন্য কিনতেছেন?
ভাই এরা দেখাশোনা চলতেছে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
আমি বগুড়া আদমদিঘি থেকে আসছিলাম ভাই।
বেলাল ভাইয়ের সন্ধান কিভাবে পাইছেন আপনারা?
আপনার ইউটিউব চ্যানেল থেকে ভাইয়ের নাম্বার নিয়েছিলাম, এর আগেও ভাইয়ের সাথে একটু পরিচিত ছিল, এই আশা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউটিউবে তো অনেকজন ছিল, কেন বেলাল ভাইকে বেছে নিলেন?
ভাই অনেক সৎ মনের মানুষ, ভাইয়ের সঙ্গে কথা বলা ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
এক কথা আমাদের মনের সাথে ভাইয়ের মন অনেকটাই ভালো, মানে মিলা গেছে, এই জন্য ভাইয়ের সাথে আসা।
বেটি বাচ্চা
আচ্ছা আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন বেলাল ভাইয়ের জন্য। ঠিক আছে। আচ্ছা, এই যে বেটি বাচ্চা,
বেটি হলো মান আছে।
বেটি হলেও মান আছে,
বয়স কি ভাই এটা? এটাও নতুন
নতুন জোয়ান। বেটি হলেও মান আছে, নতুন জোয়ান। দুধ কয় কেজি বড় ভাই?
পাঁচ কেজি।
পাঁচ কেজি, পাঁচ কেজি হবে দুধ।
পাঁচ কেজি হবে না?
বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি ফুল,
বাচ্চা হান্ড্রেড। কি দাম ভাই?
বাচ্চা হান্ড্রেড।
হ্যাঁ বেচা কিনা কত? পাঁচ হাজার দে। কত হলে বেচবে? দশ হবে? তাহলে পঁয়ত্রিশ তিরিশের গরু নয়, বাজার নাই ভাই, ও বাজার নাই, দশ হাজার টাকা নাই।
ওই বাজার নাই, দশ হাজার টাকা নাই। দেখছিলাম এখানে।
হ্যাঁ দশ হলে হবে।
দেখি একটু সরেন তো ভাই, দেখি একটু গোটাটা। সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম।
কত শেষ মাস? কত?
একশো দশ।
একশো দশ। কত চাইছে উনি?
তিরিশ।
তিরিশ। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটির বাচ্চা। বেটা বেটা বাচ্চা, বেটা বাচ্চা, গাভী বাচ্চা, বেটা বাচ্চা। দুধ কয় কেজি হবে?
আড়াই কেজি ভাই, আড়াই কেজি।
আর দাঁতে কটা ভাই?
টাকাটা কইবে না, যেটা হয় ওটা।
দাঁতে কটা?
ছয়টা।
ছয় দাঁত।
বল ভাই, বাজার
আমরা দেখছিলাম এখানে
সবাই
গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির।
দেওয়া যাবে না?
কত বলছেন আপনি? কত
বারো হাজার।
কত চাই উনি?
বিশ।
বিশ। বিশ। গাভী বাছুর। কয় দাঁত ভাইজান?
ছয় দাঁত ভাই, দুধ দুবারে সাত পাবি।
দুধ কয় কেজি হয়? দুইবারে সাত কেজি। বাচ্চা বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল। আমরা দেখছিলাম
পাকা গোয়াল তো
কি দাম রে এটা?
কবে দাম না দিয়ে
ক এঙ্কা যাবো অঙ্কা কম। একশো পঁয়তাল্লিশ। বেচা কিনা দশ দিলে
হবি হব না,
না। যে দাম চাচ্ছেন ভাই,
কম আছে দাম কম না। তুই আগে দেখ ভালো করে, দুধ যেটা কত ওটা দুবার সাত না পাস।
দুইবারে সাত। কত বলছেন বেলাল ভাই?
সাত সাত।
একশো সাত। গাভী বাছুর, বাচ্চা একেবারে সেরা, সেরা কোয়ালিটি।
দুধ কতটুকু হবে? দুধ দুধ নাই।
তিন সাড়ে তিন,
তিন সাড়ে তিন, তিন সাড়ে তিন। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গাভী বাছুর, একেবারে হাই কোয়ালিটির বেটা বাচ্চা গাভী বাছুর আমরা দেখছিলাম। এই যে এই যে হয়ে গেল, আমরা দেখছিলাম, এই যে হয়ে গেল, আমরা দেখছিলাম। কত বেলাল ভাই? কত?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশে হয়ে গেল। আর যাচ্ছে হচ্ছে আজকে বগুড়া, বগুড়া, বগুড়া আমরা দেখছিলাম এখানে আহ মালে মাল, মালে মাল, সেই মাল, ব্রাহ্মা বাচ্চা,
বগুড়া। মালে মাল আমার বাচ্চা ভাই। হুম, দেখেন না, ডবল নাবি ডবল বডি, কেবল ছয় গোনা দাঁত।
ডবল নাভি ডবল বডি, কেবল ছয় কোনা দাঁত, দুধ দুই তিন কেজি হবে, তা হবে তো।
হ্যাঁ হ্যাঁ, তা হবে, তিন কেজি দুধ হবে। বা দুধ না থাকলে তো বাচ্চা তো হবে না ভাই।
আচ্ছা দুধ,
যদি দুধ না থাকতো তাহলে বাচ্চার এই চেহারা থাকতো না।
আচ্ছা আচ্ছা। তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে।
যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা নাম্বার বলেন।
Zero one seven থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু ফাইভ টু.
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।
গরু দেখে নাম করতে হবে ভাই।
অবশ্যই আপনারা বেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন, কীভাবে আসতে হবে সব বলে দেবে ডিটেলস।